Hello everyone, welcome back to my channel Tatini's Vlog. আজকে অনেক দিন পর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। এটা বিগ ব্লগ বলবো না শর্ট ব্লগ আমি জানি না, বাট ব্লগ। <laughs> যাই হোক, তো আজকের ব্লগটা হচ্ছে থাম্বনেইলে দেখেইছেন যে ইফতার পার্টির ব্লগ, যে আমরা ভাই বোনেরা মিলে ইফতার পার্টি দিয়েছিলাম, তো সেটারই একটা ছোট্ট একটা ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, তো এখানে আমরা করেছিলাম অনেক মজা মাস্তি। ইফতার তো আর খাওয়া নয়, মানে ভাই বোনেরা সব এক হলে যা হয় সেটাই হচ্ছে। আর দেখুন এখানে কি সুন্দরভাবে ইফতারটা সাজানো হচ্ছে অ্যান্ড মাখা হচ্ছে। কিছুক্ষণ পরেই আমরা খাবো। তো এই তো আমরা গল্প গুজব করছিলাম এবং এখানে বসে মাখামাখি করছিলাম। অ্যান্ড আমি ভিডিও তো করবই, কারণ আমার একটাই মোটিভ যে সব কিছু স্মৃতির হিসেবেই রেখে দেব আমি আমার সোশ্যাল মিডিয়ায়। যাই হোক, তো এখানে আমরা খুব মজা করছিলাম। লাস্টের মানে লাস্ট থিংসটা আপনারা হয়তো চিন্তাও করতে পারবেন না যে লাস্টে কত বড় একটা চমক আপনাদের জন্য অপেক্ষা করছে। তো এই তো আমরা খাওয়া দাওয়া করছি, তো তারপর তো একটু শরবত না হলে চলেই না স্বাভাবিকভাবেই। তো এখানে শরবত গোলা হচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের টপিক্সে কথা হচ্ছে, কিন্তু আমি কিছুই শোনাতে পারবো না। I'm so sorry for that, কারণ তাহলে কপিরাইট এসে আমার চ্যানেলটা উড়ে যাবে, তো সেটা তো আমি আর হতে দিতে পারি না। তো এখানে এই হচ্ছে। তো লাস্টের চমকের জন্য আপনারা সবাই অপেক্ষা করুন যে লাস্টে আপনারা কি কি চমক উপভোগ করবেন। যাই হোক, দিনটা সত্যিই অনেক মজা কেটেছিল। তো ভাবলাম ভিডিও না করলে সেটা খুব ভুল হয়ে যাবে আমার সাবস্ক্রাইবারদের জন্য। তো লাস্ট মোমেন্ট তো চলেই এলো, আর এই হচ্ছে তার লাস্ট মোমেন্ট। কি দেখে কি মনে হচ্ছে? গানটা গেস করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কী গানের নৃত্য পরিবেশন হয়েছে আমার দিদির। যাই হোক, এই নাচটা আমি ভাবছিলাম একবার দেবো না, বাট তারপর ভাবলাম এই নাচটা যদি না দিই তাহলে আমার অডিয়েন্সের সাথে আমি অপরাধ করব, সুতরাং দিয়ে দিলাম। সো এই হচ্ছে লাফালাফি ঝাপাঝাপি। সো এই আমাদের শেষ ফিনিশিং টাচ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then and good bye.